সবাইকে স্বাগতম করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার পোতাজিয়া গ্রামের রাউতারা সুইচগেট থেকে। উনিশশো চুরাশি সালে নির্মিত এই সুইচ গেটটি দেশের বৃহত্তর গোচরণভূমি ও চলনবিল অঞ্চলের ইরিবোরো ধান ক্ষেতের বর্ষার আগাম পানি নিয়ন্ত্রণের জন্য এই বাঁধটি নির্মাণ করা হয়। নাটোর, পাবনা, সিরাজগঞ্জ অঞ্চলের নিয়ে গঠিত চলনবিল অঞ্চলে ধান ক্ষেতের পানি নিয়ন্ত্রণে এই সুইচ গেট ভূমিকা রাখে। প্রতি বছর বর্ষা মৌসুম আসলে প্রাণ ফিরে পায় রাউতারা সুইচ গেটটি। কিছু দূর সামনে গেলে আমরা দেখতে পারবো বিভিন্ন ধরনের খাবারের দোকান, যেমন পেয়ারা মাখানো, লেবু শরবত, বিভিন্ন রকমের খাবার। আর এর পাশেই রয়েছে বিভিন্ন রাইডস, যেমন বাচ্চাদের খেলনা, নৌকা, আরো অনেক কিছু। বর্ষা মৌসুম আসলে এই অঞ্চলের মানুষ নৌকা নিয়ে বিভিন্ন জায়গায় পিকনিক করে থাকে। কিছুদিন আগে আসলে রাউতারা সুইচ গেটের ঝর্ণাধারার পানি প্রবাহ আপনাদের দেখাতে পারতাম। আসসালামু আলাইকুম, আমার নতুন আর একটি ট্রাভেলিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার পোতাজিয়া গ্রামের রাউতারা সুইচগেট থেকে। বড়াল নদীর তীরে প্রকৃতির নিরিবিলি পরিবেশে এই রাউতারা সুইচ গেটের অবস্থান। বর্ষা মৌসুম আসলে এই রাউতারা সুইচগেট ভ্রমণ পিপাসীদের জন্য হয়ে ওঠে এক আকর্ষণীয় জায়গা। উনিশশো চুরাশি সালে নির্মিত এই সুইচ গেটটি দেশের বৃহত্তর গোচরণভূমি ও চলনবিল অঞ্চলের ইরিবোরো ধান ক্ষেতের বর্ষার আগাম পানি নিয়ন্ত্রণের জন্য এই বাঁধটি নির্মাণ করা হয়। নাটোর, পাবনা, সিরাজগঞ্জ অঞ্চলের নিয়ে গঠিত চলনবিল অঞ্চলে ধান ক্ষেতের পানি নিয়ন্ত্রণে এই সুইচ গেট ভূমিকা রাখে। প্রতি বছর বর্ষা মৌসুম আসলে প্রাণ ফিরে পায় রাউতারা সুইচ গেটটি। এই সুইচ গেটটিকে আরও আকর্ষণীয় করে তোলে বড়াল নদীর বয়ে চলা পানি। বড়াল নদীর টইটম্বুর পানিতে এই সুইচ গেট দিয়ে ঝর্ণাধারায় পানি প্রবাহিত হয়, তখন বিনোদন প্রেমীদের ঢল নামে এই সুইচ গেটে। এই সময় অনেকে এই সুইচ গেটের উপরে বড়াল নদীর সৌন্দর্য উপভোগ করে, কেউ বা ঝর্ণাধারায় পানিতে গোসল করে মনের আনন্দ উপভোগ করে থাকে। কিছুদিন আগে এই রাউতারা সুইচ গেটটি বিনোদন প্রেমীদের সবচেয়ে ভাইরাল জায়গা হয়ে উঠেছিল সিরাজগঞ্জ জেলার মধ্যে। রাউতারা সুইচ গেটের পাশেই রয়েছে সুন্দর একটি মসজিদ। কিছু দূর সামনে গেলে আমরা দেখতে পারবো বিভিন্ন ধরনের খাবারের দোকান, যেমন পেয়ারা মাখানো, লেবু শরবত, বিভিন্ন রকমের খাবার। আর এর পাশেই রয়েছে বিভিন্ন রাইডস, যেমন বাচ্চাদের খেলনা, নৌকা, আরো অনেক কিছু। এখানে ফুচকা চটপটিরও দোকান রয়েছে, আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে বসে ফুচকা চটপটি খেতে পারবেন। বর্ষা মৌসুম আসলে এই অঞ্চলের মানুষ নৌকা নিয়ে বিভিন্ন জায়গায় পিকনিক করে থাকে। বর্ষার সময় পানিতে পরিপূর্ণ হয়ে থাকে, তখন এই এলাকার সৌন্দর্য আরো বহুগুণে বেড়ে ওঠে। চলনবিল অঞ্চলের এই পানি পুরোটাই চলে গেছে শাহজাদপুর রেশমবাড়ি পর্যন্ত। চলুন আমরা এই এলাকার সৌন্দর্য উপভোগ করি।
কিছুদিন আগে আসলে রাউতারা সুইচ গেটের ঝর্ণাধারার পানি প্রবাহ আপনাদের দেখাতে পারতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে আসতে পারিনি। আবারও চলে আসলাম রাউতারা সুইচ গেটের উপর আর আজকের ভিডিও শেষ প্রান্তে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।